ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী ম্যাসাকার করবে। তারা এমনভাবে পৃথিবীতে ম্যাসাকার করবে যে ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন, আত্মগোপন করবে, এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে। পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল, মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে। কথা বুঝতে পারছেন? ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন, আল্লাহ এই আযাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও। আল্লাহ পাক তখন তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন, ভাইরাস, পোকা ভাইরাস। এক ভাইরাসের সব ইয়াজুজ আর মাজুজ শেষ। এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে। আল্লাহ পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন, ওই যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না, এরকম কোথা থেকে পাখি পাঠাবেন, বড় বড় নখওয়ালা, এরা ওদের দেহগুলো উঠাবে, মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিবে, জানি না আমরা কোথায় ফেলব। এগুলো রূপকথা মনে হচ্ছে না অনেকের কাছে, এগুলো সত্য, হাদিসে আসছে, একটা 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 শব্দ সত্য। এরপর 40 বছর এভাবে চলে যাবে, ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল হবে। তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে, এত খারাপ হবে, এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না। একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে, এই বাতাস মুমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে, এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ঈমান আছে ওই বাতাসে তার জান কবজ হয়ে যাবে। বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ, গবাদি পশু, আল্লাহ বলার মতো মানুষ নাই, রাস্তা মরে মরে জেনা করবে। এটা আরো অনেক পরের কথা, অনেক পরের কথা। আমরা ওই যুগ দেখতেও চাই না, বাঁচতেও চাই না ওই যুগে, তাই না ভাই? আল্লাহ পাক বলছেন এরপরে, সরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে, কথা বলতে বলতে, পানি পান করতে করতে, খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে। তার মানে কি ওই দিন কিয়ামত হয়ে যাবে। এবং এটা এত ফাস্ট হবে, এত দ্রুত হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে, আহাল পরিবারের সাথে একটা দেখা করবে, এই সুযোগ পাবে না। একদম ইনস্ট্যান্ট একটা বজ্র নিনাদ, প্রচন্ড মানে শব্দ, এটাতে বিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপাড় সৃষ্টি হয়ে যাবে, একদম শেষ। এই হলো সিংহার প্রথম ফুক, শেষ, সব ডেড। এই যে আমাদের এত বাহাদুরি, এত কিছু সব শেষ, মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে। এগুলো ভাই বিশ্বাস করেন, পৃথিবীর সমস্ত সংগঠন, জালেম, কাফের, ফাসেক, মুশরিক, মুনাফিক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না। আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না। মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর। এরপরে কিয়ামত, তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে। ওয়ামা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে। তবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের উপর থাকবে, যত বড় গুনাহ করুক না কেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। তাই বলে কি আমরা গুনাহ করতে থাকবো এখন?
এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, তার মর্যাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে গিয়েছেন যে কবিরা গুনাহগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব। তাওহীদের উপর যারা থাকবে ইনশাআল্লাহ জান্নাত, শিরকে থাকলে, কুফরিতে থাকলে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এ হলো পৃথিবীর শেষ। আমরা তো জান্নাতে যেতে চাই কি চাই না ভাই? তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে, কেন জেরুজালেম নিয়ে এত কিছু হচ্ছে, কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে, ওরা কি চায়? ওরা চায় এই জায়গা শুধু না, পুরা হোলি ল্যান্ডটা দখল করতে চায়। তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায়, সোজা কথা। তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দাজ্জালীয় স্টেট কায়েম করতে চায়। সেখান থেকেই মাসিহুদ দাজ্জাল বিশ্বকে নেতৃত্ব দিবে, এমনটা আসতেছে ভবিষ্যৎ। তবে সেই নেতৃত্ব, সেই রাজত্ব, সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না। মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাআল্লাহ। ওই জায়গায় ঈসা আলাইহিস সালাম যতক্ষণ খিলাফা কায়েম করছেন না, কিয়ামত হবে না ইনশাআল্লাহ। তো এখন আমাদের কাজ কি বলেন? চুপচাপ গল্প শুনলাম, হাত গুটিয়ে বসে থাকবো? আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি? আমরা কি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি? পারি কি না ভাই? পারি কি? খাবো কিভাবে ভাই? আমাদের ভাইরা পানি পাচ্ছে না, আমাদের বোনরা ওখানে বাচ্চার লাশের টুকরো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ওদের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, পানি বন্ধ করে দেওয়া হয়েছে, ইলেকট্রিসিটি নাই, ইন্টারনেট নাই, বোম্বিং, এরকম একটা অবরুদ্ধ করে একটা এতটুকু জায়গার মধ্যে 22 লক্ষ মানুষকে অবরুদ্ধ করে বোম্বিং করা হচ্ছে। কিভাবে খাবো আমরা বলেন? যদি আপনি ব্যথিতও না হতে পারি, তাহলে আমার মধ্যে ইমানের আর কি বাকি আছে? আমাদের সুযোগও নাই যে আমরা সবাই 10-20 টাকা করে তুলে রাষ্ট্রীয়ভাবে একটা বড় তহবিল পাঠাবো, সেই সুযোগটাও আমাদের কাছে বন্ধ করে দেওয়া হচ্ছে। পারবেন না আপনি। এখানে অনেক প্যাচ আছে, এখানে অনেক মায়ের প্যাচ আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স, এগুলো আপনারা বুঝবেন না। আর অনেক ক্ষেত্রে আমাদের পলিটিশিয়ানরা মাজুর, কিছু করার নাই, তারা যদি চাও তাও কিছু করতে পারবে না। এইভাবে আপনাদের হাত পা আমাদের বেঁধে ফেলা হয়েছে চতুর্দিক থেকে, চতুর্দিক থেকে। তো আমরা তো দোয়া করতে পারি কমপক্ষে, নাকি? প্রত্যেক ফরজ নামাজে দোয়াটা করতে পারি তো। কুনুতে নাজেলা পড়বেন, কুনুতে নাজেলা মানে জালেমের উপর বদদোয়া, এটা পড়বেন শেষ রাত্রে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহই ফয়সালা করবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করব আমাদের মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করুন, তাদেরকে আল্লাহ পাক যেন খাবারের ব্যবস্থা করে দেন, পানির ব্যবস্থা করে দেন, তাদের জানমাল সম্মান যেন আল্লাহ হেফাজত করেন, আল্লাহ পাক তাদেরকে জালেমের হাত থেকে যেন হেফাজত করেন। আমরা সব ধরনের জুলুমের বিরুদ্ধে, অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করা জায়েজ আছে? নাই। এখানে অনেকে অনেক প্রশ্ন তোলেন, আমার একটা প্রশ্ন উত্তর দেন। 1917-18 সালে এসে ওরা যখন আমাদের ভূমিগুলো দখল করা শুরু করলো, দখল করে আমাদেরকে উচ্ছেদ করা শুরু করলো, ওই সময় থেকেই কি তারা যুদ্ধের সূচনা করে নাই? বলেন তো, যুদ্ধটা কি এখন শুরু হয়েছে? 100 বছর থেকে চলতেছে এটা। এটা তো এমন নয়।
আমরা যখন আক্রমণের শিকার হয়েছিলাম 71-এ, আমাদের বাপদাদারা গেরিলা ওয়ার করে নাই? করেছিল না? তখন কি তারা সন্ত্রাসী ছিল? আমরা যদি তখন হাত পা গুটিয়ে বসে থাকতাম, তখন তো পাকিস্তানিরা আরও চেপে ধরতো আমাদেরকে, পুরো জায়গায় দখল করে ফেলতো, তাই করতো না? তাহলে যাদের জায়গায় এভাবে দখল করে ফেলছেন, তারা যদি প্রতিহত করে, প্রতিবাদ করে, কথা বলে, ঢিল ছোড়ে, আপনি কি তাকে সন্ত্রাসী বলবেন? আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন, আল্লাহ পাক যেন আমাদের মুসলিম বিশ্বের নেতাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন, ঈমান দান করেন, আল্লাহ পাক যেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এই জালেমদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন। আমরা দোয়া করব, আমরা কুনুতে নাজালা পড়ব, প্রয়োজনে আপনি ওদের পণ্যগুলো ঘৃণা ভরে বয়কট করে দিবেন। এগুলো দিয়ে ব্যবসা করে বুলেট কিনে, সেই বুলেট আমার ভাইয়ের বুকে চালায়, কিনলাম না প্রোডাক্ট, কি হচ্ছে? আমাদের দেশি প্রোডাক্ট নাই? কি করতে পারি? এর বেশি কিছু করার নাই। আমি তো বললাম এখানে বড় বড় লেকচার দিয়েও কোনো লাভ নাই, আমি আসলে কিছুই করতে পারবো না, শুধু আপনাদেরকে জানালাম আসলে কি হচ্ছে, কেন হচ্ছে, ইতিহাসটা কি, সামনে কি হতে পারে। আল্লাহ পাক আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে এই গল্পগুলো বলে যাবেন, যাতে ওরা কনফিডেন্ট হয়ে বড় হয় এবং তাদের আত্মবিশ্বাস আকাশের মতো বড় হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের আলোচনা বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন এবং আমাদের এই দুনিয়ার হায়াতটাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন।